ধন্যবাদ আপনাদেরকে আমাকে ধন্যবাদ আমাকে প্রশ্নটি করার জন্য। আমরা আশা করি যে গণ অভ্যুত্থানের পরে আমরা আসলে বাংলাদেশে ম্যাজিকের মতো কোনো পরিবর্তন আনতে পারি নাই আমরা, তবে আমরা পারবো ইনশাল্লাহ, সেটার দিকে আমাদের লক্ষ্য আছে। আস্তে আস্তে সেটা আমরা পরিবর্তন করে করতে পারবো। সতেরো বছর ধরে বাংলাদেশে যে ঘুণে ধরা রাজনীতি চলে আসছিল, তার চাইতে আমরা খুব দ্রুত যে সামনের দিকে ম্যাজিকের মতো চেঞ্জ করতে পারবো সেটা নয়, কিন্তু খুব দ্রুতই আমরা বাংলাদেশে যে পরিবর্তনটা নিয়ে আসতে চাই সেটা গণতান্ত্রিক কাঠামোকে সামনে রেখে আমরা করতে চাই। সেজন্যই আমরা চেষ্টা করে যাচ্ছি। হয়তো আজকে পারবো না, কিন্তু আপনাদের সকলের সহায়তা পেলে আমরা খুব দ্রুতই বাংলাদেশে পরিবর্তন আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি।
আচ্ছা, July সনদ এবং July ঘোষণাপত্র চাচ্ছেন, আসলে এই ঘোষণাপত্র কি প্রত্যাশা করছেন?
আমাদের আসলে প্রথম যে আকাঙ্ক্ষা সেটা হচ্ছে যে জুলাইয়ের গণ অভ্যুত্থানে দুই হাজার শহীদ দুই হাজার শহীদ তাদের জীবন দিয়েছে এবং প্রচুর মানুষ আহত হয়েছে, এবং এখন পর্যন্ত আমরা আহতদের সকল চাহিদা আমরা তাদের অধিকার পূরণ করতে পারি নাই। July সনদ হবে আমাদের শহীদদের জন্য, শহীদদের পরিবারের জন্য, আহতদের জন্য, তাদেরকে সামনে রেখে, এবং হচ্ছে গিয়ে যতজন জুলাইয়ের আন্দোলনের সাথে জড়িত ছিল সকলের আশা আকাঙ্ক্ষা, ব্যষ্টিক যে আশা আকাঙ্ক্ষা রয়েছে একভাবে বাংলাদেশকে পরিবর্তনের সূচনা তৈরি করার, সেটাকেই সামনে রেখে আমরা আমাদের July সনদটা চাচ্ছি।
আর July সনদ সবাই ঐক্যমত থাকলে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভাজন লক্ষ্য করা গেছে, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, প্রত্যেকটি রাজনৈতিক দলের আলাদা আলাদা আদর্শ রয়েছে। আমাদের আদর্শ এই মুহূর্তে আমরা বৈষম্যহীন সমাজ নিয়ে কাজ করছি, সেরকম অন্যান্য দলেরও আলাদা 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 আদর্শ রয়েছে। এভাবে যদি আমরা বিচার করতে যাই যে বিভাজন কি আসলে ছিল না নাকি এখন আছে, সেই বিষয়টা আসলে সামনে না আনাটাই বরঞ্চ বুদ্ধিমানের কাজ হবে।